শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদের দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে আটাটা আমরা ছিদ্র করে নিয়েছি আগে ওয়ালে ছিদ্র করে তারপরে আটা দিয়ে রডটা ঢুকিয়ে নিয়েছি। তার কারণ আগে থেকে আমরা রডটা বের করে রাখিনি, ওই কারণে আমাদের আবার ছিদ্র করে এই আটা দিয়ে ভিতরে ঢোকাতে হয়েছে। এই যে বিমটা দেখুন, বিমটা দেখুন কত সূক্ষ্মভাবে আমরা কাজ করছি। এই যে আছে ওয়াটার লেভেল, এই যে ভালো করে দেখুন ওয়াটার লেভেল। এই ওয়াটার লেভেলটা দিয়ে আমরা লেভেল বের করি, অর্থাৎ সোজার লেভেল কীভাবে সোজা করতে হয় সেটার আর কি মাধ্যমে আমরা বের করি। তারপরে তখন আর একটা আছে মাখতো, এটা সুতোর ভিতরে কালি লাগিয়ে তারপরে আমরা দাগ দিচ্ছি, কারণ এইভাবে করলে লাইনটা খুব সোজা থাকে দ্রুত, বা যে কোনো একটা তক্তা ধরলে বা যে কোনো কিছু ধরে যদি পেন্সিলটা টানা হয় তাহলে বেঁকিয়ে যাবে। ওই সুতো দিয়ে যদি এইভাবে বাড়ি দেওয়া হয় খুব সুন্দরভাবে সোজাই থাকবে। এই যে দেখুন কত সহজে মানে টেকনিক আর কি, সবগুলো টেকনিক বলে। এই যে দেখুন, এই যে নিচে প্যাচ সিস্টেম, প্যাচ সিস্টেমে দেখুন অ্যাডজাস্ট করছে আমরা কীভাবে নিচে উপরে এই যে প্যাচ দিয়ে আমরা লেভেল করে নিই, আগে থেকে লেভেল করে নিয়ে উপরে বিসি জাতীয় কিছু দিয়ে তারপরে উপরে তাই পাপান দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে তারপরে যে আমরা এই বিমটা দাঁড় করে রেখেছি। তো আপনারা দেখুন ধৈর্য সহকারে, এই যে ক্লিপটা দেখছেন, এই যে ক্লিপটা, আর এটা হচ্ছে লক সিস্টেম। দেখুন এই যে লক দিয়ে আমরা এক জাতীয় এগুলো দিয়ে লকের ভিতরে পরিয়ে দিয়ে করা যায়। পরবর্তীতে যখন আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, ঢালাই হয়ে যাবে, যখন আবার পরবর্তীতে খুলবো সব এক জায়গায় করা যাবে, অল্প জায়গার ভিতরে রাখা যাবে। এই সিস্টেম করা এটা। এটা টেপ দেখুন, এই যে টেপ ওপরটা আমরা মেপে নিয়েছি যে কত বাই কত মেপে, তারপরে নিচে আমাদের এক ভাই আছে, এই যে কাটিং করছে এখন। টেপটা মাপার নিয়ে মার্ক দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এটা কাটিং করব। এই দেখুন আমাদের এই যে বোর্ড, এদেশে বোর্ড দেখুন এক ঢালাই, এক ঢালাই বোর্ডের সুবিধা হচ্ছে কোনো দাগ থাকবে না, একবারে নেবেল হয়ে ঢালাইটা হয়ে যাবে। প্ল্যাটফর্ম এই যে আমরা যেটা মাপে কাটিয়েছিলাম, এই যে দেখুন আগে থেকে আমরা এটা ডবল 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 বাটাম মেরে নিয়েছি। ডবল বাটাম মারার কারণ আগে যে বাটাম মেরেছি ওটা মানে কম শক্ত হবে, পরে আর একটা বাটাম মেরে নিলে মজবুত হবে বেশি, ওই কারণে ডবল বাটাম মেরে নিয়েছি আমরা। দেখুন পাকড় দিয়ে এইভাবে ফেরত দিয়ে মেরে নিয়েছি। তারপর আর এক পাশ দেখুন এই যে, তারপরে মিডিল পজিশনে আমরা এটা মারতেছি। কারণ কি, এই যে তার আছে, আমরা ভিতরে ছিদ্র করে এই পাশটা ছিদ্র করে ও পাশে নিয়ে যেয়ে বান দিচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কমে থেকে। এই দেখুন আমরা ফাঁকু মারতেছি, এটা বেশি না, দুটো ফাঁকু মারলে এটা দাঁড়ায় যাবে। দাঁড়ানোর জন্য ফাঁকু মারছি। আর টেপ দিয়ে আমরা মেপে নিয়েছি যাতে অ্যাকুরেট থাকে, মানে সোজা করে যদি ফুটো করা হয় তারটা ঢুকলে বান্দার দিক থেকে খুব জব্দ হয়। এই যে মেশিনের সাহায্যে আমরা ছিদ্র করতেছি। এই যে দেখুন ভাই, ছিদ্র হয়ে যাচ্ছে। এই ছিদ্রটা হয়ে গেলে তারপরে আমরা তার ঢুকাবো। এই দেখুন কয়টা ছিদ্র হয়ে গেল, চারটা ছিদ্র হবে এখানে। চারটে ছিদ্র হওয়া এ পাশ থেকে ও পাশে আমরা এ ঢুকাবো। এই ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এক সাইড হুবহু পরের সাইডটা একই রকম। কত সুন্দরভাবে আমরা মারতে পারছি। এই যে আর একটা, এই যে আমাদের যে বিমটা অবশ্য বেঁকা, এই বেঁকার কারণে এই জায়গাটা টান রয়েছে, ওই জন্য আমরা এই দেখুন কড়া দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন চাপ দিলেই সোজাই যাচ্ছে, কত সুন্দরভাবে সোজাই যাচ্ছে দেখুন। আর না কেটে নিলে এটা সোজা হতো না, বেঁকাই থেকে যেত। এই দেখুন আমরা বিম মারছি, আর একটা বিম মেরে মারবো। আমাদের একবার প্রস্তুত আছে মারার জন্য। এই যে আপনাদের যে তারের কথা বলছিলাম, তারপরে এই যে কষাই, এই যে বাটাম, এই বাটামগুলো মাপ মতো দিয়ে আমরা এখন পেরেক মারছি মাপ দিয়ে। ঠিক যতটুক নিচে আমরা মার্কিন দিয়ে বিমটা মেরেছি ওই পরিমাণ উপরেও ঠিক সেম সেম হবে। এই দেখুন এর ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে বাইর দিয়ে দুই পাশ থেকে আমরা তার ঢুকিয়ে নিয়েছি, তার ঢুকিয়ে নিয়ে বের করছি। দেখুন এই ভাইটা কীভাবে তার ঢুকেছে, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে বাটাম, যে সোজাসুজি বান দেবো সেই সোজাসুজি আর কি এই যে মাপিয়ে নিয়েছি। নিচে আছে আমাদের এতটুক, ওপরেটুক এতটুক, একই সমপরিমাণ দিয়ে আমরা এখন পেরেক মারছি। দেখুন মনে রাখবেন নিচে যতটুক থাকবে ওপরে অতটুক, আগে ওপরের বাটামের সাথে ওগুলো মেরে নিয়ে তারপরে দিয়ে বান দিতে হবে। কারণ আগের ভাগে যদি বানটা দিয়ে দেন আর উপরে যদি বাটামের সাথে এভাবে না মারেন তাহলে মাথা চেপে যাবে। মাথা চেপে গেলেই পরবর্তী থেকে আর মাথার অ্যাডজাস্ট করা যাবে না, পরে আবার বান খোলা লাগবে। এই যে আমরা টানা মেরে নিয়েছি যাতে এদিক ওদিক দৌড় না পড়ে, কারণ ঢালাই যখন দেওয়া হয় তখন প্রচুর পরিমাণ লোড পড়ে, চাপ পড়ে, ওই কারণে বেঁকায় যাওয়ার সম্ভাবনা থাকে। ওর জন্য আমরা অনেক জব্দ করে বিমগুলো মারি। এই যে দেখতে পাচ্ছেন, আর ওপরে বাটাম মারা শেষ, কমপ্লিট, তার দোকানে কমপ্লিট, তারপরে টানা দেওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট আমাদের এখন ওকে হয়ে গেছে। এবার আমরা পরের বার ঢালাই দেবো ইনশাল্লাহ।